কাঠালের বিচি দিয়ে বেগুন আলুর শুটকি এভাবে কে কে রান্না করে খান? এই শুটকিটা আমি যাকে খাইয়েছি আলহামদুলিল্লাহ সবাই প্রশংসা করেছে। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করে রেসিপিটা। দেখতে পাচ্ছেন আমি এখানে কি শুটকি নিয়েছি। আমি এটাকে ফাইসা শুটকি হিসেবে জানি, কার এলাকায় কি নামে চেনেন সেটা আমার সাথে শেয়ার করবেন। তো দেখতে পেলেন শুটকিটা আমি সুন্দর করে ধুয়ে বেটে নিয়েছি। এবার হাঁড়িতে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এটা আমরা সবাই জানি শুটকিতে একটু বেশি পরিমাণে রসুন লাগে। রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পানি। এরপর একে একে শুকনো যত মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি এই যে শুটকি বাটাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে শুটকিটা কষিয়ে নিতে হবে। কালার দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে শুটকিটা। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি বেগুন, আলু এবং কুচি করে কেটে রাখা কাঁঠালের বিচি। শুটকি কষিয়ে সবজিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এই সবজি আর শুটকির সাথে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। তো হয়ে গেছে, আমার কালারটা দেখে বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, এটা মাখা মাখা হওয়ার জন্য। তো শুটকি রান্না হতে থাক, এই ফাঁকে একটু বলে রাখি, আমার পেজে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে একটু ফলো দিয়ে যাবেন, আর যদি like comment share করেন তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। কথা বলতে বলতে আমার শুটকি রান্না প্রায় শেষ। এটা একদম ভাজা ভাজা করে নিলেই হবে। তো এভাবে একদিন রান্না করে অবশ্যই খেয়ে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।